রাতারাতি ফর্সা হতে চাইছেন কিন্তু কি ব্যবহার করবেন বুঝতে পারছেন না, নানান রকমের নাইট ক্রিমের দিকে ঝুঁকে স্কিনটাকে পাতলা করে ফেলেছেন কিংবা লাল করে ফেলেছেন, রোদে বের হলেই মনে হয় যেন স্কিনটা পুড়ে ছাই হয়ে গেছে। সেই স্কিনটাকে কিভাবে মোটা করবেন ভাবছেন কিংবা স্কিনটাকে কিভাবে ব্রাইটনেস বাড়িয়ে এনে আগের মতো জায়গায় পৌঁছাবেন সেটা ভাবছেন, তাহলে আর দেরি নয়, এখনই স্কিনটাকে একটু রিল্যাক্স করুন। কিভাবে রিল্যাক্স করবেন? অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করতে হবে। এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার দাগছোপ দূর হবে এবং স্কিনের গভীর থেকে ফর্সা, সাথে সাথে যারা নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটাকে পাতলা করে ফেলেছেন সেই পাতলা ভাবটাও কিন্তু দূর করবে, স্কিনকে গভীর থেকে ক্লিন করবে, সাথে স্কিনটা মোটা করবে এবং আপনার কিন্তু যে নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটা পুড়ে ফেলেছেন সেই পোড়া দাগটাও কিন্তু তুলে ফেলবে। আর এর সাথে সাথে কিন্তু আমাদের স্কিনটার ব্রাইটনেসও ফিরে আনবে। অনেক সময় দেখা যায় আমরা নাইট ক্রিম ব্যবহার করার পরে যখন নাইট ক্রিমটা ছেড়ে দিই স্কিনটা কিন্তু পুড়ে যাচ্ছে, আর এটা কিন্তু এখন প্রতিনিয়তই আমরা শুনতে পাই যে ফর্সা হতে গিয়ে ক্রিম ব্যবহার করে স্কিনটাকে জ্বালিয়ে ফেলেছে। বন্ধুরা, কথা তো অনেক হলো, এবার চলে যাই মূল ভিডিওতে কিভাবে আমি আজকে এই ফেস প্যাকটি তৈরি করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে ব্যবহার করব চারটি উপাদান। এখানে আমি প্রথমে মিডিয়াম সাইজের একটা আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। আর গ্রেট করা হয়ে গেলে কিন্তু আলুটার রস আমি বের করে নেব। আপনারা এইভাবে একটা গ্রেটার নিয়ে আলুটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নেবেন, কিংবা চাইলে আপনারা এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন ছোট ছোট কেটে, কারণ আমি এখানে তৈরি করতে আলুর রসটাই ব্যবহার করব। কাটা হয়ে গেছে আমার এখানে আলু। আলুর সাথে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে ভালো করে কচলে নিয়ে আমি এখন সে পানিটা বের করে নিয়েছি। তো এই যে এখন আলুর রসটাকে আমি ভালো করে হাতের সাহায্যে চেপে বের করে নিচ্ছি। এখান থেকে আমি 2 চামচের মতো ব্যবহার করব আজকে ফেস প্যাকটির জন্য। এখানে হাফ চামচ পরিমাণের কফি আমি অ্যাড করে দিয়েছি এবং সাথে অ্যাড করে দিব আমি পাউডার মিল্ক। পাউডার মিল্ক কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, স্কিনকে ময়শ্চারাইজার করে এবং স্কিনের উপরে একটা আলাদা একটা অয়েলি একটা ভাব তৈরি করে। কারণ হচ্ছে আপনার যতই আপনার স্কিনটা ড্রাই থাকুক না কেন, যখনই আপনি এরকম একটা দুধের সর কিংবা দুধ দিয়ে কোনো একটা প্যাক তৈরি করে দিবেন, আপনার স্কিনটা কিন্তু সেই ড্রাইনেস দূর হয়ে স্কিনটা কিন্তু একটা গ্লেজি ভাব চলে আসবে। সাথে আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণে চালের গুঁড়া। এখন আমি অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণে ভেষণ। চালের গুঁড়া আমাদের স্কিনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা সমাধান করে এবং ভেষণ আমাদের স্কিনটাকে গভীর থেকে ফর্সা করতে সাহায্য করে। শুধু তাই নয়, ভেষণ কিন্তু ক্লিনজারের কাজ করে। আর এটা কিন্তু রেগুলার ব্যবহারে আপনার স্কিনটা খুব গভীর থেকে ক্লিন হবে এবং আপনার চামড়াটা যা পাতলা হয়ে গেছে সে পাতলা চামড়াটাকে মোটা করতে সাহায্য করবে। প্রস্তুত হয়ে গেল আজকের এই রেমেডিটি। বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন।
এটা আপনারা রাতে শোবার 1 ঘন্টা আগে মুখে ভালো করে স্কিনটা ক্লিন করে এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। আর যখন স্কিনের মধ্যে এটা লাগাবেন একটু আলতো হাতে ঘষে ঘষে স্কিনে লাগিয়ে দিবেন। 30 মিনিটের মতো রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। নারী পুরুষ উভয়ই এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। অন্ততপক্ষে সপ্তাহে একবার ট্রাই করবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন।